Hello everyone, good morning. আর এটা হলো অনেক দিন আগের ব্লগ, যার জন্য দেখো আমগুলো কিন্তু একেবারেই ছোট ছোট। তখন প্রায় 15-20 দিন আগের কিন্তু এই ব্লগটা। তো আমগুলো দেখতে পাচ্ছ কত ছোট ছোট, ঝড়ে পড়ে গেছিলো আমটা। ঝড় আমাদের এদিকে হয়নি, ওই যে বোটা ছাড়িয়ে ছাড়িয়ে পড়ে গেছিলো। সেই আমগুলো ধুয়ে দেখো এখন আমি কিন্তু হাঁড়িতে করে বসিয়ে দিচ্ছি। আর এটা কি করব বলো তো, সেদ্ধ করব। আর সেদ্ধ করে আমি আজকে বানাবো আমসত্ত্ব। আমি অনুমিতা, সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম থেকে তোমাদেরকে অনেক ভালোবাসার অনেক স্বাগত জানাই। তো দেখো এখন আমি আমগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর সেদ্ধ বসিয়ে দিয়ে তারপর জাল দেওয়া শুরু করব। আর এইভাবে কিন্তু ভালো লাগে বেশ, বাইরে একটু পরিবেশটাও যদি ভালো লাগে, সাথে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগে। কিন্তু কি করব বলো, তার আর কোনো উপায় নেই। এখানে আমি যে একটু পরিষ্কার করে রাখবো সেটার কিন্তু কোনো রকমভাবেই উপায় নেই। তো তার জন্য আমার অনেক খারাপ লাগে। কিন্তু তোমরা হয়তো অনেকেই ভাববে যে এত নোংরাভাবে রাখে জায়গাটা, কিন্তু আমার সত্যিই কিছু করার থাকে না। মাঝে মধ্যে এমন কিছু হয় যেগুলো সত্যিই কিন্তু আমার হাতের বাইরে থাকে। তো এখানে দেখো আমটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে, এখন দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এই আম দিয়ে বানাবো আমসত্ত্ব। আর এটা কিন্তু বছরের আমি প্রথম আমসত্ত্ব বানাচ্ছি। তো এখন দেখো আমগুলোকে কিন্তু এভাবে চেপে নিয়েছি আর মিক্সিতে দিয়ে দেব। আর তোমরা কে কে এখন আমসত্ত্ব বানিয়েছো বা এই বছরে কতজন আমসত্ত্ব বানিয়েছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আমি কিন্তু টোটালে 3বার আমসত্ত্ব বানিয়েছি, তবে এটা হচ্ছে ফার্স্ট আমসত্ত্ব। আর ওই যে বললাম অনেক দিন আগের ব্লগ, এতদিন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ফাইনালি আজকে কিন্তু তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো এখন দেখো এখানে হচ্ছে আমার আমসত্ত্বের যে ব্যাটার সেটা কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখতে যতটা সহজ মনে হয় সব কিছু কিন্তু অতটা সহজ নয়, একটু কিন্তু মাথা খাটাতেই হয় বা একটু কষ্ট কিন্তু করতেই হয়। ওই যে বলে কষ্টের ফল নাকি মিষ্টি হয়, সত্যিই জানি না কষ্টের ফল মিষ্টি হয় কি না, কিন্তু আমারও মনে হয় যে কষ্টের ফলও মিষ্টি হয়। তো এখানে দেখো এই যে এখানে ফুটছে ব্যাটারটা, তারপর এর মধ্যে দিয়ে দিলাম চিনি। প্রথমে ভেবেছিলাম ক্যারামেল তৈরি করে তারপর হচ্ছে আমসত্ত্বটা করব। তো তারপরে দেখলাম যে চিনির মধ্যে জল দিতেই না, প্রথমে চিনি দিয়েছি তারপর জল দিয়েছি, দিয়ে দেখছি সে চিনিগুলো গলে যাওয়া তো দূরের কথা, চিনিগুলো না আস্তে আস্তে কেমন শক্ত হয়ে উঠছে। তারপর সেই চিনিগুলো না আমি তুলে নিয়েছিলাম, নিয়ে তারপর হচ্ছে এই আবার কিন্তু নতুন করে চিনি দিয়েছি আর একটু বিট নুনও দিয়ে দিয়েছি। বিট লবণ দিলে খুব টেস্টি হয়, তার জন্যই কিন্তু বিট নুন দিয়ে দিয়েছি। আমার ভিডিওর কোনো পার্ট যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওই যে এখন সবাই বলছে না, যত ইউটিউবে টেক চ্যানেল তুমি দেখবে, টেক ভিডিওগুলো দেখবে, সবার মুখে কিন্তু একটাই কথা, 40 থেকে 50টা ভিডিওতে ভিউ হলেই কিন্তু তোমার চ্যানেল যদি মনিটাইজড নাও হয় তুমি কিন্তু টাকা পাবে। তো এই কথাটা যে প্রত্যেকটা টেক চ্যানেলেই কিন্তু দেখছি এই ভিডিওটা, মানে প্রত্যেকেই কিন্তু ভালোই ভিউজ একটা কামাচ্ছে, সাথে হচ্ছে প্রত্যেকেই কিন্তু ভালো আর্নিংও করে নিচ্ছে, কারণ যত ভিউজ তত আর্নিং, আর টেক চ্যানেলের আর্নিংটা সব থেকে বেশি হয়। তো কি বলো তো, আসল কথাটা হলো এটাই, 40 থেকে 50টা ভিউজ হলেই তোমার $1 $2 দিয়ে দিচ্ছে, কিংবা তোমার চ্যানেল মনিটাইজড হচ্ছে না তার আগেই তোমরা টাকা পেয়ে যাচ্ছ, এটা কিন্তু একেবারেই ভুল কথা। কারণ তোমার চ্যানেল যতক্ষণ না মনিটাইজড হবে ততক্ষণ কিন্তু তুমি একটা পয়সাও আর্নিং করতে পারবে না। যখন পার্টনার মনিটাইজেশন প্রোগ্রামে তুমি জয়েন হবে, আর তারপর থেকেই কিন্তু তোমার ডলার একটু একটু করে কিন্তু জমা হতে থাকবে, ঠিক আছে। আর যেটা ওই লাইভ প্রুফ দেখাচ্ছে না, ওটা কারা জানো তো? ওটা হচ্ছে যারা অ্যাড দেয়, তোমাদের চ্যানেল মনিটাইজড না হওয়ার পরেও কিন্তু অ্যাডটা রান করে। তো সেইটা কিন্তু আবার মনিটাইজড হওয়ার পরে কিন্তু অতটা অ্যাড রান করে না, কিন্তু মনিটাইজড হওয়ার আগে প্রচুর একটা অ্যাড রান করে, আর সেই অ্যাডের থেকে কিন্তু অ্যাড কোম্পানি সেই টাকাটা পায়, সেটা আমরা পাবো না, বা যাদের চ্যানেল মনিটাইজড হয়নি তারা কিন্তু পাবে না। তাই ওইটা নিয়ে ভেবে আর ওই টেক চ্যানেলের ভিডিও দেখে কিন্তু কোনো রকম লাভ নেই। তো এখানে দেখো আমি কিন্তু এখন রান্না করছি ওই যে চাকুল মাছ, তো অনেকে এটাকে শাপলা পাতা মাছও বলে, তো সেটাই হচ্ছে রান্না করছি। আর এত পরিমাণে চাকুল মাছের আমার নেশা যে এত ভালো লাগে কি বলবো। বিয়ের আগে সত্যি কথা আমি কখনোই খাইনি চাকুল মাছ, হয়তো এক দুবার খেয়েছি, খুব ছোটোবেলায় ভুলে গেছি, কিন্তু বিয়ের পরপর এইখানে এসে প্রচুর চাকুল মাছ খেয়েছি, আর তার থেকেই কিন্তু চাকুল মাছের প্রতি আমার আলাদা একটা ভালোবাসা বলতে পারো। কিন্তু এই যে চাকুল মাছটা, এই চাকুল মাছটা যে কোথার থেকে নিয়ে এসেছে বাবা সত্যি জানি না, এত বাজে খেতে যে কি বলবো। এটার ওয়েট নাকি আবার ছিল 30 কেজি। কিন্তু যে চাকুল মাছগুলোর প্রতি আমার ভালোবাসা সেটা হচ্ছে 400 গ্রাম, 500 গ্রাম বা 200 গ্রাম, 300 গ্রাম এরকমই। ওইগুলোর যে স্বাদ, মাংসের স্বাদকে কিন্তু হার মানিয়ে দেয় জানো তো। আর এইটা খেলে কিন্তু আর দ্বিতীয়বার কেউ বলবে না যে চাকুল মাছ খাবো। তো এখানে দেখো আমের এই যে হচ্ছে ব্যাটারটা কিন্তু তৈরি করেছিলাম কালকে, অর্ধেকটা শুকিয়ে গেছে যেহেতু অনেক পাতলা করে দিয়েছিলাম। তারপর হচ্ছে এখন এই যে আমি মেলে দিয়ে গেলাম।
সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমসত্ত্বটা মেলে দিয়েছি, তারপর দেখো এখন হচ্ছে আমি ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। কেন জানি না বেলাটা এত বড় হয়ে গেছে, তারপরেও যেন আমি একটুও সময় পাই না। বিশেষ করে 9টা 10টার পরে কাজকর্মগুলো যখন কমপ্লিট হয়ে যায় না, তারপরে আর একদমই শরীরটা সায় দেয় না, শুধু মনে হয় শুয়েই থাকি শুয়েই থাকি। আর তার উপরে যে এতটা পরিমাণে ওয়েট লস হয়ে যাচ্ছে যে কি বলবো, সেটা নিয়েও অনেকটা ভাবনা চিন্তার মধ্যে থাকি যে আমার এই বয়সে দাঁড়িয়ে আমার কেন এতটা ওয়েট লস হচ্ছে, কেন এরকম প্রবলেম হচ্ছে।
কারণ মানুষ তো এই সময় হেলদি হবে, তা না করে আমি কিন্তু আস্তে আস্তে দিন দিন রোগাই হয়ে যাচ্ছি। তো ওখানে দেখো আমি কিন্তু সরিষাটাও মেলে দিয়ে এখন চলে এসেছি নিচে। আর এই নিচের এই রুমে যে এত ধুলো পড়তে পারে, সত্যি কথা জানো তো আমার ভাবনারও বাইরে যে এত ধুলো পড়তে পারে। তো প্রচুর পরিমাণে ধুলো পড়েছিল, আর এই ধুলোর কারণেই দেখো এখন আমি মুছে নিচ্ছি এটাকে। তো এটা মুছে নিচ্ছি ঠিক আছে, এটা কিন্তু মিনিমাম দুটো দিন থাকবে, তার উপরে কিন্তু একদমই থাকবে না। তো যারা ইউটিউবে ভিডিও বানাচ্ছ বা আর্নিং করার কথা ভাবছো, তোমরা কিন্তু ওই সব ভিডিওতে মনিটাইজড না হলেই তোমরা আর্নিং করতে পারবে, এই সেই ওই, এইসব কথায় কান না দিয়ে ধৈর্য ধরে ভিডিও বানিয়ে যাও। কারণ ইউটিউবে ভিডিও বানাতে গেলে কিন্তু অনেকটাই ধৈর্য লাগে, ধৈর্য ছাড়া কিন্তু ইউটিউবে ভিডিও বানানো কখনোই সম্ভব নয়। কারণ ইউটিউবে ভিডিও কিন্তু খুব কম ভাইরাল হয়, আর খুব কম সময়ে ভাইরাল কিন্তু কম ভিডিও হয়। মানে বলতে চাইছি যে অনেকটা টাইম নিয়ে তবেই কিন্তু ভিডিওগুলো ভাইরাল হয়, কিন্তু যেগুলো টিপসের ভিডিও সেই ভিডিওগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হয়। ওই যে কোনো কিছু দেখানো, কোনো কিছু মেক করা, এই টাইপের ভিডিওগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হয়। তো এই টাইপের ভিডিও করতে পারো। আর যারা ব্লগ ভিডিও বানায় তাদের ভিডিও যে কবে ভাইরাল হবে সেটা একমাত্র ভগবানই বলতে পারে, আর কেউ বলতে পারে না, সত্যি কথা। তো এখন দেখো এই যে আমি এখন হাঁস মুরগি, এই সরি আমাদের তো হাঁস নেই, মুরগির জন্য খাবারগুলো রেডি করে নিচ্ছি, নিয়ে এখন মুরগিকে দিয়ে দেব। তার আগে ভাত, গুঁড়ো, আটা এইগুলো সব কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর ওদের খাবারগুলো যত বেশি দেওয়া যায় না, ওরা কিন্তু একদম শান্ত থাকে, আর না হলে প্রচণ্ড পরিমাণে কামড়াকামড়ি শুরু করে দেয়। ইভেন কামড়াকামড়ি করে তো একটা মুরগি মারাই গেল, মানে অনেক বড় বাচ্চা কামড়াকামড়ি করতে করতেই মারা গেল। যাই হোক দেখো এখানে কিন্তু আমি প্রথমে করে নিলাম খাবারটা রেডি, তারপর মুরগিগুলোকে ছেড়ে তারপর মুরগিগুলো দেখো ঢুকিয়ে দেবো। মুরগিগুলোকে ঢুকিয়েও দিয়েছি, দেখতে পাচ্ছ জাল ছিঁড়ে যেন বেরিয়ে চলে আসছে আমাকে মারবে বলে। তো এখন কিন্তু এরকম এরকম করছে। তো এই যে দেখো আমি এখন কিন্তু খাবার দিয়ে তারপর কিন্তু ওদেরকে এই রেখে দিচ্ছি। আর হ্যাঁ, যখন আমি এই ব্লগটা মানে ভয়েস ওভার করছি, এটা হচ্ছে পয়লা বৈশাখের দিন ভয়েস ওভার করছি, সেদিনে কিন্তু আমি 6টা মুরগি বিক্রি করে দিয়েছি। ওই কয়লারের থেকে 6টা মুরগি বিক্রি করে দিয়েছি। কারণ না এখন রাখাও যাচ্ছে না, সত্যি কথা, এতগুলো মুরগি খাবার দেওয়াটাও কিন্তু খুব সমস্যায় পড়ে যাচ্ছে, মানে খাবার নেই বললেও চলে। সেই জন্য কিন্তু বিক্রি করে দিয়েছি, কিন্তু প্রচুর লসও হয়েছে, কারণ মুরগির গায়ে না একদমই ওয়েট নেই। জানো তো 6খানা মুরগি থেকে 7 কিলো 6 কিলো 900 হয়েছে, মানে 7 কিলোও না টোটালে। তাহলে বলো যে কী রকম লস হয়েছে। 4-5টা মাস ধরে যা কষ্ট করলাম ওদের পিছনে, আর সেই তুলনায় ওদের কোনো ওয়েটও নেই, আমরা নিজেরাও খেতে পারলাম না। কয়েকদিন আগে না আবার একটা মুরগিও মারা গেছে। যত ভালো করে তোমাদেরকে বলছি তত ভালো কিন্তু নয়, মনটা খুবই খারাপ লাগছিল যে এত কষ্ট করে মুরগিগুলো পুষে কয়েকটা মুরগি মারা গেছে।
আর গত বছর যারা আমার ব্লগগুলো দেখেছিলে তারা তো অবশ্যই জানো আমার প্রচুর মুরগি মারা গেছিলো। এখানে দেখো প্রচুর থাল বাসন সব নিয়ে চলে এসেছি পুকুরে ধুতে। আর পুকুরে ধোয়ার একটাই সুবিধা, সেটা হলো এই যে জলটা না একদম হাতের কাছেই পাওয়া যায়। যেহেতু দেখো কালি হাঁড়ি, তার জন্য কিন্তু এই যে কালি নেতাটা কিন্তু একেবারেই কালো হয়ে গেছে। কিন্তু একটু পরেও যদিও ঠিক হয়ে যাবে, আমার বাসনগুলো ধুতে ধুতে হাঁড়িটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো এদিকে দেখো অর্ধেকটা বাসন কিন্তু রেখে আমি চলে এসেছি। তারপর হচ্ছে এখন আমি গ্যাসটা ভালো করে মুছে নিয়ে ভাতটাও কিন্তু বসিয়ে দেব। ওই যে বললাম রান্নাঘরের কথাটা, রান্নাঘরটা চাইলেও কিন্তু আর নিজের করতেও পারছি না, বা নিজের করতে আর কখনো পারবো কি না সেটাও জানি না। তো তার জন্য রান্নাঘরের মায়া কিন্তু ত্যাগ করে দিয়েছি। দিয়ে এখন যতই মনে হোক যে গ্যাসে রান্না করলে গ্যাসটা অনেকটাই খরচা হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও কিচ্ছু করার নেই। বিশ্বাস করো এই যে অশান্তি আর ভালো লাগছে না, তার জন্যই কিন্তু রান্না করতে হচ্ছে, এই উনুনেই কিন্তু রান্না করতে হচ্ছে। তো তারপরে দেখো চলেও এসেছি। এটা হচ্ছে তারপরের দিনেরও ব্লগ। দেখো এখানে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই পাতা দিয়ে কিন্তু জাল দেবো। কখনো কখনো দেখতে পাচ্ছ এখানে অনেকটাই পরিষ্কার, আর কখনো কখনো দেখবে এতটা এতটা পরিমাণে নোংরা যেটা কিন্তু দেখারও বাইরে, মানে সমস্ত জিনিসপত্র না ঝাঁপানো থাকে। তো সেই কারণে অনেকটা ভালোবেসে এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নার জায়গাটা তৈরি করেছিলাম। যাই হোক, সেটা নিয়ে আর কি করব, কিচ্ছু করার নেই। তোমরা যদি আমি কোনো ভুল ত্রুটি বলে থাকি অবশ্যই আমাকে ক্ষমা করে দিও, আর এভাবে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলের পাশে আছো অবশ্যই তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই যে এইভাবে আমার পাশে থাকার জন্য আর আমার সাথে থাকার জন্য। ভাতটা কিন্তু দেখো অলরেডি কিন্তু ফুটেও গেছে, আর আমার স্নান করাও হয়ে গেছে। তো স্নান করে এসে তারপর দেখো ভাতটাও কিন্তু এখানে আমি করে নিয়েছি। আর সকাল সকাল স্নান করে ঠাকুর পূজা দিলে না আমার অনেকটাই ভালো লাগে। সাথে কি বলো তো মনে হয় অনেকগুলো কাজ কিন্তু মানে হয়ে গেছে। যেমন ঠাকুর পূজাটাকে কাজ নয়, কিন্তু ওই যে মনের মধ্যে একটা প্রচুর পরিমাণে টেনশান থাকে, চাপের মধ্যে থাকি যে না এখনও ঠাকুর পূজা দেওয়া হয়নি, ঠাকুর পূজা দেওয়া হয়নি, সেই চাপটা কিন্তু আর একদমই থাকে না। তো এখানে দেখো ভাতটা উপর করে ফ্যানটা ঝেড়ে দিয়ে তারপরে কিন্তু আবারও ভাতটা কিন্তু উনুনের উপরে বসিয়ে দিলাম। এইভাবে বসিয়ে দিলে কি হয় বলো তো, খুব ভালোভাবে না নিচের থেকে জলটা ঝরে যায়, আর ভাতের জল নিচ থেকে ঝরে গেলে না সেই ভাতটা মানে একদম পুরো ঝরঝরে হয়ে থাকে। এখানে আলুগুলোও সেদ্ধ করে নিয়েছি, আর আলুটা কিন্তু আমি ওই যে গলিয়ে ডাল বানাবো, কারণ আলুর ডাল কিন্তু গ্রামের মানুষেরা বেশিরভাগই খায়, যেটা বড়ি দিয়েও বেশি খাওয়া হয় শীতকালে। এখন তো আর বড়ি সেভাবে আমাদের দেওয়াই হয় না, তো সেই জন্য বড়ির কথা ভুলেই যেতে হবে, শুধু শুধুই খাওয়া হয়।
এখানে দেখো আমি ঢ্যাঁড়স আর আলু কিন্তু ভাজা করতে বসিয়েছি। আর আজকে না ঢ্যাঁড়সটা একটু কাঁচা কাঁচা দেখাচ্ছে কেন বলো তো, এখনও কিন্তু হয়নি। কিন্তু ওই যে একটু ঢ্যাঁড়সের মধ্যে একটু শক্ত শক্ত ভাবটা থাকলে না বেশ ভালো লাগে। যখন ঢ্যাঁড়স মাখি কিংবা ভাজি তখন কিন্তু আমার দিদার কথা মনে পড়ে। দিদা সবসময় না ওই যে শক্ত শক্ত ঢ্যাঁড়স খেতে খুব ভালোবাসতো। এখানে দেখো ছাগলটাও জল খেতে চলে এসেছে। সবাই ভালো থেকো।